আসসালামু আলাইকুম। আজকে আপনারা শিখবেন আসলে সহজভাবে কিভাবে একটা সিকিউরিটি অ্যালার্ম সেটিং করা যায়। এটা যেহেতু সেটিং করলে গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম, তো সেক্ষেত্রে আমি সবচেয়ে ভালোভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। জাস্ট আমি সবগুলো কিন্তু এখানে নষ্ট যা আছে, তো নষ্ট এটা দিয়ে আমি আপনাদেরকে শুধু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে সিকিউরিটি অ্যালার্ম কীভাবে আপনারা সেটিং করবেন। হাজারো কমেন্ট থাকে সিকিউরিটি অ্যালার্ম সেটিং বিষয় নিয়ে, তো সবাইকে তো আসলে প্রশ্নের উত্তর দেওয়া যায় না। তো যাই হোক, আমি সংক্ষেপে একটা এই সেটিংয়ের মাধ্যমে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আসলে কীভাবে সহজে সেটিং করতে পারবেন। যদিও সেটিংটা আমি বাইরে করছি, তা আপনারা কিন্তু এটা ভিতরে করবেন। ভিতরে করে জাস্ট আমি বোঝানোর জন্য বাইরে করে আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে এটা কীভাবে আপনারা সেটিং করবেন। তো দেখেন, সিকিউরিটি অ্যালার্ম সেটিং করার পরও কিন্তু রেডটিতে কালেকশন থাকতে হবে, মানে এই সাব কন্ট্রোলারে, কারণ সিকিউরিটি অ্যালার্ম সেটিং করার পরও তো আমার হরেন লাইট চলতে হবে। তো সেই জন্য কিন্তু এই ধারণাটা আমি দিচ্ছি। তো দেখেন, এখানে কিন্তু আমি প্রথমত চাবি নিছি, চাবির একটা কালেকশন নিছি। আর এখানে কিন্তু এই রেডটিতে যে কালেকশন সেটাও কিন্তু আমি ঠিকঠাক মতনই দিয়ে রাখছি, জাস্ট এটা বোঝানোর জন্য যে আসলে কিভাবে আপনারা কালেকশনটা করবেন, ভিতরে, এটার ভিতরে কিভাবে সেটিং করবেন। তো দেখেন, আমি কিন্তু হচ্ছে গিয়া হায়রা সিকিউরিটি অ্যালার্মের কি করছি, লাল কালো এই যে দুইটাতে দিয়ে দিছি মেন তারের সাথে, এইভাবে কিন্তু আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, তো লাল কালো যখন দিয়ে দিছি, লাল কালো কিন্তু হয়ে গেছে। আর এইগুলো কিন্তু আমি আপাতত যেহেতু মানে সংক্ষেপে বোঝানোর জন্য বলছি, এগুলো যেহেতু আপনি না লাগাবেন। তা এই যে দেখেন, এখানে লাল কালো দিয়ে দেওয়ার পরে কিন্তু যে হলুদ তারটা রয়েছে, এই হলুদ তারটা কিন্তু আমরা চাবির বা কন্টাক্টের তারের সাথে দিয়ে দিব। এটা কন্টাক্ট আর চাবি তো একটাই বলা হয়, তো যে নাম দুই ধরনের হয় আর কি। যে আমরা যখন চাবির তারের সাথে ভিতরে সেটিং করে দিব, সেটিং করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে এই রেডটিতে লাইন থাকতে হবে। তো রেডটিতে লাইন যদি থাকতে হয় তাহলে এখন কিভাবে কাজ করবে, এখন দেখেন আমি কি করি। এই যে দেখেন, যেহেতু ডিভাইসের লাইনটা আমি এখানে দিয়ে দিছি কন্টাক্টের তারের সাথে, কিন্তু এখন এইভাবে যদি আমি কি করি, এইভাবে যদি আমি রিমোট চাপি তাহলে কিন্তু কি হবে, রিমোট কিন্তু কাজ করবে ঠিকই, কাজ করার পরে কিন্তু গাড়ি কিন্তু চুরি হয়ে যাবে, গাড়ি চুরি হয়ে যাবে। তো সেজন্য আমাকে কি করতে হবে, এই তারটা কিন্তু কেটে ফেলতে হবে। এই তারটা যদি আমি না কাটি তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই ডিভাইসটা লাগাই হয় না, জাস্ট খালি খেলনার মতো কাজ করবে, যেমন শখের বশতে লাগানো হয় এরকম কাজ করবে। তো যেহেতু গাড়িটা আমাদের নিরাপদে রাখতে হবে সেজন্য কিন্তু এটার সিস্টেমটা অনেক ভালো হইতে হবে। তো যাই হোক, এখন দেখেন আমি কিন্তু এই যেটাকে কেটে ফেলবো। হ্যাঁ, এই যে এটাকে ধরেন আমি কেটে ফেলছি আর কি, সাপোজ কাটাটাই, তারপর আমি কেটে ফেলছি মনে করেন। তো কেটে ফেলার পরে কিন্তু এটা কিন্তু আলাদা হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো লাইন নাই। তো এখানে লাইন না থাকলে কি হবে, আমার রেডটিতে কিন্তু ঠিকই লাইন আছে। হ্যাঁ, এই যে দেখতেই পারতেছেন রেডটিতে কিন্তু আমার কালেকশন এখন রয়ে গেছে গা। এখন দেখেন যে এখান থেকে কিন্তু যে ব্যাটারির যে হচ্ছে গিয়া হেরা ইনপুট, ব্যাটারির যে ইনপুট এটা কিন্তু চাবি হইয়া, এটা কিন্তু ইনপুট চাবি হইয়া আউটপুটে রেডটিতে লাইন দিচ্ছে। দেখতে পারতেছেন, এই যে দেখেন চাবি হয়ে কিন্তু এই রেডটিতে লাইন কিন্তু সরাসরি দেওয়া আছে। আমি যেহেতু বোঝানোর জন্য বলতেছি তারটা লম্বা করে আসলে সাজানোই হয়েছে, শুধুমাত্র এটা বোঝানোর ক্ষেত্রে। অনেকেই আমাদেরকে এইভাবে কমেন্ট করেন, সবাইকে উত্তর দেওয়া সম্ভব না, একবার অসম্ভব ব্যাপার এটা। তো দেখেন, এখন দেখেন আপনি যখন হচ্ছে রিমোটে চাপবেন, রিমোটে চাপার পরে এখান থেকে প্লাস ভোল্টেজটা 50 ভোল্ট এই ডিভাইসের হয়ে প্রোগ্রাম হয়ে এখান থেকে কিন্তু ভিতরে আউটপুট হবে। হ্যাঁ, ইনপুট থেকে আউটপুট হবে।
তাহলে কিন্তু আমাদের গাড়িটা যেহেতু এটা ভিতরে সেটিং থাকবে, তাহলে কিন্তু চুরি করার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, তো যেহেতু আমাদের জায়গা খুবই কম, তাই আমি এই জায়গায় সংক্ষেপে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি। তা আপনারা যারা ডিভাইস সেটিং করবেন, সিকিউরিটি অ্যালার্ম যারা সেটিং করবেন, তারা হয়তো বা এইভাবে মানে সহজে বোঝার চেষ্টা করবেন জিনিসটা। আমি বাইরে থেকে বোঝাইলাম যাতে আপনারা ভিতরে সেটিং করতে পারেন, আপনাদের বুঝতেও যাতে সুবিধা হয়। আশা করি হয়তো বা আপনাদেরকে বিষয়টা বোঝাইতে পারছি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।